সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি অপরূপা সুন্দরী হালিমার কাছে। দর্শক, এই হালিমা আফার জীবনের গল্প আমরা শুনব। আমরা এর আগের একটি পর্ব করেছিলাম তার পুরা ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড নিয়ে। সে একজন ম্যারিড পার্সন মেয়ে, কেন তার স্বামী এখানে নেই, কেন স্বামী না থাকা অবস্থা বা থাকা অবস্থায় কেন আজকে প্রতিবেদন সামনে আসে, সে বিষয় নিয়ে আমরা জানবো। আপনারা সরাসরি আমাদের লাইভে থাকবেন। আশা করি আপনারা কথাগুলো শুনবেন এবং যদি কেউ এই বোনটিকে কথাগুলো শোনার পরে সাহায্য করতে চান, শুধু সাহায্য করতে পারবেন, বাট বিয়ের শর্ত নিয়ে কোনো রকম কেউ সাহায্য সহযোগিতা করবেন না। দর্শক, আমরা কথাগুলো আগেই বলে রেখেছি আপনাদের কাছে। আমাদের কথাগুলো শোনার পরে মূল ভিডিওতে আপনারা যাবেন আশা করি। চলুন দর্শক, আমরা কথা বলি বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো হালিমা, আমরা জীবনের গল্প শোনার জন্য আপনার আসছি। আপনার পরিচয় জানতে চাই আমরা প্রথমে। আপনার নামটা কি, পুরো নামটা?
আমার নাম মুসাম্মদ হালিমা আক্তার মিম।
হালিমা আক্তার মিম, আমরা হালিমা নামে ডাকি। ওকে, আপনি দেশের ঠিকানাটা কি বলবেন?
হ্যাঁ। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, থানা কটিয়াদি, পোস্ট অফিস করগা, গ্রাম বাড্ডা।
বাড্ডা। আচ্ছা, তো হালিমা, আপনি এই মুহূর্তে ঢাকা থাকেন?
হ্যাঁ, আমি ঢাকা থাকি।
ঢাকা থাকেন। আপনি কোনো জব টব করেন কিনা?
জি না, আমি জব টব করি না।
আপনার মা বাবার ব্যাপারে একটু কথাগুলো শেষ করেন একটু দ্রুত। আপনার মা বাবার কি হয়েছে সেটা একটু কথাগুলো শেষ করার পর আমরা আপনার পার্সোনাল ভিডিওতে ঢুকবো।
আমার বাবা মা মনে করেন যখন আমার 14 বছর, সরি, যখন আমার 15 বছর, তখন আমার বাবা মা আলাদা হয়ে গেছে। আমার বাবা মা আলাদা থাকে প্রায় 3 বছর ধইরা। আমরা তিন ভাই বোন, তো আমি সবার বড়, আমার ভাই দুটা ছোট। তো আমার ভাই দুটাকে নিয়ে তো বাবা মনে করেন যে আলাদা, আম্মু আলাদা, বাবা মনে করেন যে বিয়ে করে ফেলছে, মাও আলাদা আছে। তো এখন আমরা বর্তমানে আমার নানা নানির কাছে থাকি। তো আমার নানা নানির কাছে থেকে মানে আমরা অনেক একটা কষ্টে আছি, যা কষ্ট মানে বলার মতো কোনো ভাষা নেই মুখের ভিতরে।
দর্শক, আমরা হালিমার জীবনের গল্প শোনার চেষ্টা করছি, আমরা সরাসরি শুনবেন। তো হালিমা, আপনার তো বয়স এখন তাহলে 18।
হ্যাঁ।
যেহেতু 15 বছর বয়সে চলে গেছে, 3 বছর আপনার বাবা মা চলে গেছে, সেক্ষেত্রে আপনার বয়স এখন 18।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
নিশ্চয়ই আপনার গ্রাম অঞ্চলের মেয়ে, আপনাদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
আচ্ছা, সত্য কথাগুলো বলবেন, সত্য কথা, স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলবেন মিথ্যা। আপনার স্বামী বেঁচে থাকলে অবশ্যই এই ভিডিও দেখবে।
অবশ্যই।
সব মিথ্যা কথা বলবেন না, সত্য কথা যেটা এটা প্রকাশ করুন। যদি আপনার স্বামী আমার কাছে ফোন করে ভিডিও দেখার পর মিথ্যা কথা আমি শুনি, তাৎক্ষণিক আমরা ভিডিও উল্টা ফাঁস দেখানো শুরু করবো।
না, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, সত্য কথাগুলো বলা এটা ভালো, তাই না?
হ্যাঁ।
সত্য কথা বলি মরে যাওয়াটা ভালো।
হ্যাঁ।
তো হালিমা, আপনার জীবনে কি ঘটেছিল? আপনি বিয়ে হয়েছিল কত সালে?
আমার বিয়ে হয়েছিল প্রায় এখন তো 24 সাল, 22 সালে আমার বিয়ে হয়েছিল।
22 সালে, 2 বছর আগে বিয়ে হয়েছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো 2 বছর আগে বিয়ে হয়েছে, আপনি স্বামীর লগে সংসার করেছেন?
আমি স্বামীর লগে সংসার করেছি মাত্র 2 মাস, 2 বছরের ভিতরে।
আপনার সন্তান কয়টা?
আমার সন্তান নেই।
আপনি এখনো সন্তানের মা হতে পারেননি?
না।
কেন?
আমি সন্তানের মা হব কিভাবে? আমার বিয়ে হয়েছে 2 বছর, 2 বছরের ভিতরে আমি স্বামী সংসার করছি মাত্র 2 মাস। 2 মাসের ভিতরে মনে করেন যে শাশুড়ি ননদের জ্বালা, মানে আমার জামাই আমার জ্বালাইছে, আমার শাশুড়িও আমাকে জ্বালাইছে, বাট আমার শ্বশুরটা ভালো ছিল, কিন্তু যার সাথে আমি সংসার করবো সেই মানুষটা যদি ভালো না থাকে তাহলে আমি কি দেখে ওই সংসারে থাকবো?
আচ্ছা, তো আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী গাড়ি চালাইতো।
আপনার স্বামী গাড়ি চালাতো?
হ্যাঁ।
গাড়ির ড্রাইভার ছিল?
হ্যাঁ।
তো আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সোহেল।
সোহেল।
হ্যাঁ।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হ্যাঁ।
তো আপনার স্বামীর লগে বিয়ে হওয়ার পর আপনার সংসারটা কেন হলো না?
আমার সংসারটা হলো না কারণ ওরা হচ্ছে, আমরা যেমন একটু গরিব টাইপের, ওরা মানে একটু টাকা পয়সার দিক দিয়ে একটু বড়। তো ওরা চাইছে কি যে আমার ফ্যামিলির কাছ থেকে যৌতুক নিব, কিন্তু আমার ফ্যামিলির তো ওই সামর্থ্য নাই যে যৌতুক দিব। তারপরে মনে করেন যে আমার ফ্যামিলি বলছে যে আমরা একটু উঠে নেই, তারপরে কিছু পারি দিব আমরা, কিন্তু ওরা ওই ধৈর্যটা সয় না, ও নগদ টাকা চায়। ওরা বলছে যে নগদ যদি যৌতুক দিতে পারস তাইলে আমার বাড়িতে আসবি, আর না হলে আসবি না। তো আমরা তো ওরকম সামর্থ্য নাই যে যৌতুক দেওয়ার মতো।
তো এখন ভিডিওর সামনে কি জন্য আসছেন?
ভিডিওর সামনে আসছি যে আমার বর্তমানে হচ্ছে আমি তো এখন একলা থাকি, তাই না? আমার দুটা ভাই নিয়ে আমার নানা নানির কাছে থাকি। তো আমি আসছি ভিডিওর সামনে, যদি কেউ পারেন তাহলে আমার একটু সাহায্য করলে ভালো হইব, কারণ আমার নানা নানি অসুস্থ, তো ওরা তো সংসার সামলাতে পারে না। আর আমার একলা টাকা ইনকাম দিয়ে কি সংসার চলে? ঢাকা শহরের ব্যাপার বুঝে নিত, ঘর ভাড়া, খাওয়া, নিজের সংসারের ইয়া, তাহলে কিভাবে চলবো আমি বলেন তো?
ছিলাম আপনার এই যে বাবা মা আজকে আলাদা, আপনার তিন ভাই বোন একসাথে আছেন?
হ্যাঁ, বাবা মা আলাদা। হ্যাঁ।
তো আপনার এই তিন ভাই বোন চলেন কিভাবে এখন?
চলে কিভাবে, ওই যে ভাই বেলুন বেচে, বেলুন বেচে মনে করেন যে ডেলি 200-300, এমনও দিন হয় 500 টাকা পাই, কিন্তু সব দিন তো এক না। একদিন মনে করেন যে বেচা কিনা ভালো হয়, আর কোনো দিন মনে করেন 200-300 এরকম টাকা আনে। তো এরকম টাকা দিয়ে মনে করেন যে সংসার কোনো মতে চলে।
মানে কোন রকম টানা হেঁচড়া করে চলেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটা আপনার চেহারাতেই বোঝা যাচ্ছে আপনি এখন এই মুহূর্তে বিপদে আছেন, সেটা বুঝতে পেরেছি। তো আপনি স্বামীর লগে এখন কি অবস্থা আছে?
আমার স্বামীর সাথে এখন আমার কোনো যোগাযোগ নেই।
আমার স্বামীর সাথে যোগাযোগ নাই প্রায় ১ বছর ১.৫ বছর এরকম হইতেছে। কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা হয় না, ফোন টোন দেয় না।
আপনাদের সাথে তালাক হয়েছে?
না, আমাদের তালাক হয়নি।
তালাক এখন হয়নি।
না।
আপনার স্বামী কোথায় আছে এখন?
আমার স্বামী এখন বর্তমানে কোথায় আছে আমি তো বলতে পারি না, আমি তো ওনার সাথে যোগাযোগ করি না।
আমরা যেটুকু খবর পেয়েছি সে বাইরে গেছে নাকি?
বাহিরে গেছে আমি তো জানি না, মানে ওর ফ্যামিলি থেকে কেউ আমার ফ্যামিলির ফোন দিয়ে বলছে, কিন্তু আমার কাছে আমার স্বামী ফোন দিয়ে বলে নাই যে আসল বিষয় কি আমি বাহিরে চলে যাইতেছি।
যদি আপনার স্বামী আমাদেরকে ফোন দিয়ে অভিযোগ জানা,
কিসের অভিযোগ জানাবো? আমার ইচ্ছে না আমি আসছি।
আপনি ইচ্ছা আসছেন সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ আপনি ইচ্ছা না হলে তো আপনি ভিডিওতে গল্পটা করতেন না, তাই না?
তাহলে
সো আমরা কি জোর করে গল্প করাচ্ছি আপনাকে?
না,
আপনি আমার কতবার ফোন দিয়েছেন ভিডিও করার জন্য?
আমি আপনার হাজারবার বেশিও ফোন দিচ্ছি ভিডিও করার জন্য।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা সেটা বুঝতে পেরেছি। যদি আপনি ভিডিও ছাড়ার পর আপনার স্বামী আমাদের কাছে অভিযোগ জানা যে সে সব মিথ্যা কথা বলেছে, তখন কি বলবেন?
মিথ্যা কথা বলবো কিসের জন্য? তখন ও শোনেন, আমি বলি যে আমি যদি মিথ্যা কথা বলে থাকি আমি কিন্তু খাটের উপরে বসছি, আমার মরলে কিন্তু একদিন খাট দিয়ে নিতে হইব। তো আমার মিথ্যা কথা বলার কোনো এখানে কোনো প্রয়োজন নাই। ও আমার, হ্যাঁ, আমার স্বামীর নাম সোহেল।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি সোহেল? আচ্ছা, সোহেল ভাই যদি আপনাকে আবার ফোন নিতে চান,
না, আমি যাব না।
তো আপনি যদি এখন আপনি যে ভিডিওটা করেছেন, আপনি তো একজন সুন্দরী নারী, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে, সেক্ষেত্রে আপনি যদি বিয়ে শাদীর প্রস্তাব আসে তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন?
হুম। আমি এখন বিয়ে শাদী করতে চাই না।
কারণ আপনি বিয়ে শাদী করার সুযোগও নাই, কারণ আপনার স্বামীর লগে এখনও তালাক হয় নাই।
হ্যাঁ।
দর্শক বুঝতে পেরেছেন আমরা কেন এই প্রশ্নগুলো করেছি, আপনারা সবই বুঝতে পেরেছেন। কেউ বিয়ের নামে প্রতারণার শিকার হবেন না, কারণ তার স্বামীর লগে এখনও যেহেতু তালাক হয় নাই, সো আপনারা বিয়ের জন্য এখানে কোনো ওয়ে নাই। যদি পারেন আপনার বোন হিসাবে, আপনার সন্তান হিসাবে, আপনার মেয়ে হিসাবে আপনি যদি পারেন এই বোনটিকে একটু সাহায্য করবেন। আপনি সাহায্যের জন্য তো মূল এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা হালিমার জন্য দোয়া করি, হালিমার ধৈর্য ধরুক। আপনি কি তিন ভাই বোনের ভিতরে সবার বড় না?
হ্যাঁ, আমি সবার বড়।
আপনি পড়ালেখা করেছেন কতটুকু?
আমি পড়ালেখা করেছি 5 পর্যন্ত।
এর পর্যন্ত পড়ালেখা করেন না কেন?
পড়ালেখা করছি না, টাকা পয়সা নাই, মনে করেন যে সংসারই সামলাতে পারি না, তো পড়াশোনা কিভাবে করব?
বাবা মা আলাদা হয়েছে এই জন্য।
হ্যাঁ, বাবা মা আলাদা হয়ে গেছে, বাবা মা আলাদা হয়ে গেছে, আর মনে করেন যে সংসার চালানোর জন্য ঠিক মতো পেটে ভাত পড়ে না, তাহলে পড়াশোনা করবো কিসের, কি দিয়া বলেন তো? টাকা পয়সা না থাকলে কি মানুষ আমার এমনি পড়াইবো? পড়াইবো না।
তো হালিমা, এখন আপনি কি চান দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতেছি, ভাই ও বোনেরা যেরকমই যে যেরকমই পারেন আমাদের কিছু সাহায্য করবেন। সাহায্য করলে আমার অনেক উপকার হইব, কারণ আমি একটা অনেক একটা খারাপ একটা পর্যায়ে এসে এরকম হয়েছি, না হলে তো আমার ক্যামেরার সামনে আসার কোনো প্রয়োজন নেই। যে যে জায়গাতে পারেন আমাদের কিছু সাহায্য করুন, আপনাদের কাছে একটাই আমার চাওয়া।
আচ্ছা, তাহলে আপনি যদি আজকে এই কথাগুলো বলে থাকেন, আপনি কেন একটা চাকরি করছেন? আপনি তো ইয়াং বয়সে একটা মেয়ে, 18 বছর পূর্ণ বয়স হয়েছে আপনি।
আমি চাকরি করতেছি না, কারণ চাকরিতে কয় টাকা দেয় মাসে? ধরেন 5 থেকে 6 হাজার টাকা দেয়।
হ্যাঁ,
5 থেকে 6 হাজার টাকা, 6 হাজার টাকাতে ঘর ভাড়া দিমু না খামু না সংসার সামলামু।
যেটুকু একটা চাকরি করেন বোন, কারণ আপনি 5,000 টাকা 6,000 টাকা যাই পান, একটু তো সাপোর্ট হবে, তাই না?
হ্যাঁ, এটাই কথা ঠিক।
আপনি তো এখন তো আপনার বিয়ের প্রস্তাব আসবে, বিয়ে ছাড়ার পরে প্রচুর বিয়ের প্রস্তাব আসবে।
আমি আপনার কাছে হাত জোর করে বলি, আমার কেউ বিয়ের প্রস্তাব দিয়েন না, কারণ এখন আমার ডিভোর্স হয়নি।
দর্শক বুঝতে পেরেছেন, তার থেকে রিকোয়েস্টগুলো শুনেছেন এবং তার যেহেতু বিয়ে এখনও ডিভোর্স হয়নি, বিয়ের ডিভোর্স হলে আমরা ডিভোর্সের সহকারে প্রমাণপত্র সহকারে যখন ছাড়বো তখন আপনার বিয়ের অপশন আসবেন। কিন্তু কেউ প্রলোভন দেখিয়ে তাকে কোনো প্রতারণা স্বীকার করবেন না এবং কেউ প্রতারণা হবেন না। তো হালিমা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ কথা বলতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
নাম্বারটা লাস্টে কত?
লাস্টে 303 নাম্বার।
03, লাস্টে দুইটা অক্ষর 03।
হ্যাঁ,
আচ্ছা, এটা গ্রামীণ না বাংলা লিঙ্ক?
বাঙালি।
বাংলা লিঙ্ক নাম্বার। দর্শক, এই নাম্বারটি আমরা ভিডিও নিশ্চিত লাস্টের অক্ষরটা এবং কোন কোম্পানির সিম সে কথাটা বলা, এই জন্যই আমরা জানবেন ওই নাম্বার লাস্টে আছে কিনা এবং ওই কোম্পানির সিমটা আছে কিনা, এই জন্যই এই কথাগুলো বলা। আমরা ভিডিও নিচে লিখে দিব দর্শক সেই নাম্বারটি এবং ওখান থেকে নাম্বারটি সংগ্রহ করে হালিমার সাথে যোগাযোগ করবেন। জানি না দর্শক, হালিমার জীবনের গল্প শোনার পর আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।